ফেরাউন, হামান, কারুন, উতবা, শাইবা, আবু জাহাল, এদের মতো দামি দামি কাফেররা জাহান্নামের উপরের তলায় থাকবে। আর মুনাফিকরা এই কাফেরদের চাইতেও এত নিকৃষ্ট যে এরা জাহান্নামের নিচের তলায় থাকবে। তাহলে বোঝা গেল কাফের মুশরিকদের চাইতে মুনাফিকগুলো ভালো না খারাপ? সবাই তো বললেন না, কাফের মুশরিকদের চাইতে মুনাফিকরা ভালো না খারাপ? মুনাফিকরা খারাপ। এজন্য শয়তান মুসলমানের সন্তানকে মুশরিক বানাতে চায় না, শয়তান মুসলমানের সন্তানকে কাফের বানাতে চায় না, শয়তান মুসলমানের সন্তানকে মুনাফিক বানাতে চায়। কারণ শয়তান আমাদের মতো এত বোকা শোকা না, শয়তান আমাদের চেয়ে বয়সেও বড়, বুদ্ধিতেও, কি বলেন, শয়তানের বয়স আমাদের চেয়ে কম না বেশি? শয়তানের বুদ্ধি আমাদের চেয়ে কম না বেশি? শয়তান বয়সেও বড়, বুদ্ধিতেও সব দিক দিয়ে পাকনা। এজন্য শয়তান আমাদেরকে কাফির মুশরিক বানিয়ে সে লসে পড়তে চায় না, কারণ কাফির মুশরিক বানালে আমরা যাব জাহান্নামের উপরে, আর আর যদি আমাদেরকে মুনাফিক বানাতে পারে আমরা যাব জাহান্নামের নিচে। এজন্য শয়তান মুসলমানের সন্তানকে কখনো মুশরিক বানাতে চায় না, মুশরিক বানালে তার লস। এজন্য শয়তান মুসলমানের সন্তানকে মুনাফিক বানাতে চায়, কারণ মুনাফিক বানাতে পারলেই তার লাভ, কারণ কাফের মুশরিকরা জাহান্নামের উপরে, মুনাফিকরা জাহান্নামের নিচে। এজন্য শয়তান আমাদেরকে মুনাফিক বানাবার চেষ্টা করছে। শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে দিয়ে মুনাফিকির ভাইরাসে আক্রান্ত করে আমাদেরকে নষ্ট করে দিতে চাচ্ছে। আমার ভাইয়েরা দেখেন মুনাফিকগুলো কত খারাপ। আল্লাহ তাআলা কোরআনে কারীমে মুমিনদের নামে একটা সূরা দিয়েছেন, সূরার নাম হলো সূরাতুল মুমিনুন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে কাফেরদের নামে একটি সূরা দিয়েছেন, সূরার নাম সূরাতুল কাফিরুন। আবার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে মুনাফিকদের নামেও সূরা দিয়েছেন, সূরাতুল, একদম সবার নামে আছে না নাই? দেখেন কাফেরের সূরাটা কয় পৃষ্ঠা বলেন তো? এক পৃষ্ঠা। আপনি পড়ছেন দেখি বলেন তো কি এক পৃষ্ঠা? কাফেরের সূরাটা কয় পৃষ্ঠা? ছয় আয়াত, ছয় লাইন না? আরে কোরআন আপনাদের বাড়িতে আছে? কোরআন পড়েন আপনারা? কাফেরের সূরা কয় লাইন? আঙ্গুল দেখে বলেন কয় লাইন? এবার বলেন তো মুনাফিকের সূরা কয় পৃষ্ঠা? দেড় পৃষ্ঠা। মুনাফিকের সূরা কয় পৃষ্ঠা? বুঝতে পেরেছেন কথা? কাফেরদের কথা বুঝাইতে আল্লাহর মাত্র তিন লাইন লেগেছে, আর মুনাফিকগুলো কাফেরের চাইতে এত খারাপ, এত নিকৃষ্ট, এদের পরিচয় দিতে আল্লাহর দেড় পৃষ্ঠা লেগেছে। তাহলে এখান থেকেই বোঝা গেল কাফেরের চাইতে মুনাফিকগুলো খারাপ। কেন খারাপ জানেন? কারণ এই পৃথিবীতে যুগে যুগে যেখানেই ইসলামের সৌধ নির্মাণ হয়েছে, ইসলামের বিল্ডিং যেখানেই নির্মাণ হয়েছে, ইসলামের সেই বিল্ডিংকে, ইসলামের সেই সৌধকে চূর্ণ বিচূর্ণ করে মাটির সাথে ধসিয়ে দেওয়ার জন্য কাফের মুশরিকরা যতটা না ভূমিকা রেখেছে, মুনাফিকগুলো তার চাইতে বেশি ভূমিকা রেখেছে। কাফের মুশরিকরা সরাসরি ইসলামের বিরোধিতা করে, আর মুনাফিকরা সরাসরি ইসলামের বিরোধিতা না করে সুফির বেশ ধরে তলে তলে এরা ইসলামকে জবাই করে। এজন্য কাফেরের চাইতে মুনাফিকগুলো খারাপ। কাফের চেনা যায়, কিন্তু মুনাফিক অত সহজে চেনাও, কারণ মুনাফিক সুন্দর সুন্দর পাঞ্জাবি গায়ে দেয়, সুন্দর সুন্দর টুপি দেয়, আতরও পকেটে নিয়ে নিয়ে ঘুরে। এরা মুসলমানের নাম ধারণ করে, মুসলমানের বেশভূষা ধারণ করে তলে তলে এরা ইসলামের শেকড়কে কেটে ফেলছে। এই জন্য কাফের মুশরিকদেরকে চেনা গেলেও মুনাফিকদেরকে অত সহজে চেনা যায় না। মুনাফিকের আলাদা কোনো দেশও নাই যে আপনি তাদেরকে চিনবেন। কেউ যদি বলে হুজুর আমি হিন্দু দেখব, কোন দেশে যাব? যান ইন্ডিয়ায় যান, কোটি কোটি হিন্দু সেই দেশে আছে না নাই? হ্যাঁ কথা বলেন, আছে না নাই? কেউ যদি বলে হুজুর আমি খ্রিস্টান দেখব, কোন দেশে যাব? তো ইউনাইটেড স্টেট অফ আমেরিকায় যান, সেখানে কোটি কোটি খ্রিস্টান আছে না নাই? কেউ যদি বলে হুজুর বৌদ্ধ দেখব, কোন দেশে যাব? তো মিয়ানমারে যান, সেখানে কোটি কোটি বৌদ্ধ আছে না নাই? কেউ যদি বলে হুজুর মুনাফিক দেখব, কোন দেশে যাব? শুধু বাংলাদেশ, অন্যান্য দেশ বুঝি কোনো দোষ করে নাই। মুনাফিক দেখবো কেউ যদি এই প্রশ্ন করে, তার উত্তর হলো ভাই, যেই সকল দেশে মুসলমানরা বাস করে সেই দেশে ভিজিট করে দেখেন অসংখ্য মানুষ মুসলমানের নাম নিয়ে মুসলমানের বেশভূষা ধারণ করে এরা তলে তলে ইসলামের সাথে মুনাফিকি করে ইসলামটাকে জবাই করার কাজ করছে। তাহলে বোঝা গেল মুনাফিক পাওয়া যায় মুসলমানদের সমাজে। অবশ্য কসবায় কোনো মুনাফিক টুনাফিক পাওয়া যাবে না। হ্যাঁ আছে, আপনারা চিনেন? আপনারা চিনেন না, আমিও চিনি না। তবে দেখি আল্লাহর কোরআন আমাদেরকে একটু সংশোধন হওয়ার সুযোগ আমাদেরকে দেই কিনা। আজকের এই আলোচনা আমরা যেন নিরপেক্ষ মন মগজ, নিরপেক্ষ মানসিকতা নিয়ে আমরা যেন শুনতে পারি। কারণ আমরা যদি নিরপেক্ষ মন মগজ, নিরপেক্ষ মানসিকতা নিয়ে যদি এই আলোচনা শুনতে পারি, তবেই আমাদেরকে, আমাদের অন্তরকে হেদায়েতের আলো দিয়ে আলোকিত করে দিবেন কে? আমরা হেদায়াত পেতে চাই কি চাই না? যদি আমরা হেদায়াত পেতে চাই তাহলে নিরপেক্ষ মন মগজ এবং মানসিকতা নিয়ে এই কোরআনের আলোচনায় বসতে হবে। তাহলে আমাদেরকে হেদায়াতের আলোয় উদ্ভাসিত করে দিবেন কে? আমার ভাইয়ের, আমার দিকে তাকান। এই মুনাফিকি ভাইরাসটা খুব খারাপ। করোনা ভাইরাসের চাইতেও মুনাফিকি ভাইরাস খারাপ।
চিল্লাচিল্লি করেন না ভাই, চিল্লাচিল্লির চাইতে আমার কথাগুলো বুঝার চেষ্টা করেন। দেখেন, করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে কেউ যদি মারা যায়, ওই লোকটা জাহান্নামে যাবে এমন কথা কেউ বলতে পারবে? কথা বলেন। কিন্তু মুনাফিকির ভাইরাস নিয়ে কেউ যদি মারা যায়, এটা আমার কথা নয়, আল্লাহ তাআলার ঘোষণা, বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলিমা। আল্লাহ তাআলা বলছেন, এই মুনাফিকির রোগ নিয়ে, মুনাফিকির ভাইরাস নিয়ে যারা মারা যাবে, নবী আপনি তাদেরকে কঠিন আযাবের সুসংবাদ দিন, তারা অবশ্যই আমার পক্ষ থেকে জাহান্নামের কঠিন আযাব পাবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে মুনাফিকির ভাইরাসটা করোনা ভাইরাসের চেয়েও খারাপ, কারণ করোনা ভাইরাস নিয়ে মরলে কেউ জাহান্নামে যাবে এমন কথা কেউ বলতে পারবে না, কিন্তু মুনাফিকির ভাইরাস নিয়ে যদি কোনো মানুষ মারা যায়, তাহলে সে একেবারে জাহান্নামের উপরেও না, যাবে কোথায়? যাবে কোথায়? এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবীরা এই ভাইরাস থেকে নিজেদেরকে বাঁচাবার জন্য সব সময় চেষ্টা করতেন। আল্লাহর নবীর সবচাইতে প্রিয় সাহাবী সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সব সময় মুনাফিকির ভাইরাসকে তিনি ভয় করতেন। তার শাসনামলে যখন কোনো মানুষের লাশ জানাজার জন্য আসতো, তখন তিনি বলতেন, দেখো তো জানাজা আদায়ের জন্য আবু হুযাইফা ইবনুল ইয়ামান এসেছে কিনা। কারণ আবু হুযাইফা রাদিয়াল্লাহু আনহু, আবু হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহুকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন কথার ভান্ডার বলা হতো। নবীজি তার গোপন গোপন কথাগুলো আবু হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহুর সাথে শেয়ার করে গিয়েছেন। এমনকি মদিনায় যারা যারা মুনাফিকি করেছে তাদের নামগুলো বিশ্বনবী আবু হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহুকে বলে গিয়েছিলেন। এই জন্য ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যখনই কোনো জানাজা আসতো তিনি জিজ্ঞেস করতেন, দেখো তো জানাজায় আবু হুযাইফা ইবনুল ইয়ামান এসেছে কিনা। কারণ আবু হুযাইফা ইবনুল ইয়ামান যদি না আসে, নিশ্চিত মরে যাওয়া লোকটা মুনাফিক, এই জন্য সে জানাজায় আসে নাই। এই জন্য আবু হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহুকে তিনি বিশ্বনবীর গোপন তিনি বিশ্বনবীর গোপন কথার ভান্ডার মনে করতেন। একদিন তিনি আবু হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, ওগো আমার ভাই আবু হুযাইফা ইবনুল ইয়ামান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো গোপন গোপন কথাগুলো তোমার সঙ্গে শেয়ার করেছেন, আজ একটি গোপন কথা তোমার কাছ থেকে জানতে চাই। আল্লাহর নবী যদি নিষেধ করেও যেয়ে থাকেন, তোমার কাছে আমার রিকোয়েস্ট হলো, সেই কথা তুমি যদি আমাকে, সেই কথা ইশারা ইঙ্গিতে হলেও আমাকে তুমি বুঝিয়ে দিবা। আমার মনে বড় প্রশ্ন, এই উত্তরটা আমার জানা দরকার। তখন আবু হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বললেন, ওগো আমিরুল মুমিনিন, এত অনুনয় বিনয় করার দরকার নাই, কি জানতে চান সোজা আমার কাছে প্রশ্ন করেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, ওগো আমার ভাই আবু হুযাইফা ইবনুল ইয়ামান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মদিনার মুনাফিকগুলোর নাম তোমাকে বলে গিয়েছেন, দয়া করে আমাকে বলো ওই মুনাফিকের লিস্টে আমি ওমরের নামটা আছে নাকি? আমার ভাইরা, ওমর কোন মাপের সাহাবী আগে বুঝেন, যার ব্যাপারে আমার নবী বলেছেন লা নাবিয়্যা ওয়ালা রাসূলা মিন বাদি, আমার পরে কোনো নবী নাই, আমার পরে কোনো রাসূলও নাই, আমার পরে কোনো নবী আসবে না, কোনো রাসূলও আসবে না। লাউ কানা নাবিয়্যাম মিন বাদি লাকানা উমার, আমার পরে কেউ যদি নবী হয়ে আসতো তাহলে আমার ওমর আমার পরে নবী হয়ে যেত। আল্লাহু আকবার। সেই সাহাবী তিনি অর্ধ পৃথিবীকে শাসন করছেন, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। গিয়ে আবু হুদাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করছেন, ভাই আল্লাহর ওয়াস্তে বলো ওই মুনাফিকের লিস্টে আমার নাম আছে কিনা? আল্লাহু আকবার। এই কথা শোনা মাত্রই আবু হুদাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছেড়ে দিলেন। চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ওগো আমিরুল মুমিনিন, কি করে আপনার মতো মানুষের নাম মুনাফিকের খাতায় থাকবে? কারণ আপনাকে স্বয়ং বিশ্ব নবী মর্যাদা দিয়ে গিয়েছেন, আল্লাহর নবীও আপনাকে ভালোবাসতেন, আপনার মতো মর্যাদা সম্পন্ন সাহাবীর নাম কি করে মুনাফিকের খাতায় থাকতে পারে? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, ভাইরে তোমার কাছে এই জন্যই প্রশ্ন করলাম, মুনাফিকের খাতায় যদি নামটা থাকে, এখনো তো হায়াত আছে, তাওবা করে পরিশুদ্ধ হয়ে যাওয়া, এই জন্য তোমার কাছ থেকে আমি জেনে নিলাম। আল্লাহু আকবার। ওমরের মতো সাহাবী যিনি জান্নাতের সার্টিফিকেট নিয়ে পৃথিবী থেকে বিদায় হয়েছেন, তিনি সব সময় ভয়ে থাকতেন না জানি এই ভাইরাস আমাকে পেয়ে যায় কিনা। আর আপনি আমি প্রতিনিয়ত কত অপকর্ম করছি, কত কুকর্ম করছি, একবারও আপনি আত্মসমালোচনা করেন না এই ভাইরাস আপনাকে পেয়ে গেল কিনা। এটা কোন জাতের ইমানদার হইলেন আপনি? বড় বড় সাহাবীরা চিন্তায় পড়ে যেতেন যে এই ভাইরাস আমাকে পেয়ে যায় কিনা। এর কারণ হলো এই ভাইরাস নিয়ে যারাই মরে যাবে এদের জন্য জাহান্নাম অনিবার্য করে দিয়েছেন কে? আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল, নাম শুনেছেন আপনারা? এদিকে তাকান, এই কসবা এলাকায় বহু মানুষ ইমাম সাহেবের ঠিক পেছনে গিয়ে নামাজে দাঁড়ায়।